বাংলাদেশটা সোনার খনি তাক করিছে সিটি গোল্ড, কিছু কিছু খচ্চর নেতা করে গন্ডগোল। বাংলাদেশটা সোনার খনি তাক করিছে সিটি গোল্ড, কিছু কিছু খচ্চর নেতা করে গন্ডগোল। সেনাবাহিনী, র্যাব বাহিনী আরও পুলিশ ভাই, সবাকে জানাই আমি হাজারো সালাম। সেনাবাহিনী, র্যাব বাহিনী আরও পুলিশ ভাই, সবাকে জানাই আমি হাজারো সালাম। এই ধরনের আছে যারা তার যে সারো কাম। বাংলাদেশটা সোনার খনি তাক করিছে সিটি গোল্ড, কিছু কিছু খচ্চর নেতা করে গন্ডগোল। বাংলাদেশটা সোনার খনি তাক করিছে সিটি গোল্ড, কিছু কিছু খচ্চর নেতা করে গন্ডগোল। আমরা হইলাম গরিব মানুষ, কাজ করিয়া খাই, মাস্তানেরও দবদবিতে ঘুমিয়াও শান্তি নাই। আমরা হইলাম গরিব মানুষ, কাজ করিয়া খাই, মাস্তানেরও দবদবিতে ঘুমিয়াও শান্তি নাই। বাংলাদেশটা সোনার খনি তাক করিছে সিটি গোল্ড, কিছু কিছু খচ্চর নেতা করে গন্ডগোল। বাংলাদেশটা সোনার খনি তাক করিছে সিটি গোল্ড, কিছু কিছু খচ্চর নেতা করে গন্ডগোল। আগেই আসলো কত সুন্দর, মাঝতে করছে শেষ। ইনশাআল্লাহ তারেক রহমান করবে এবার সোনার বাংলাদেশ। আগেই আসলো কত সুন্দর, মাঝতে করছে শেষ। ইনশাআল্লাহ তারেক রহমান করবে এবার সোনার বাংলাদেশ। বাংলাদেশটা সোনার খনি তাক করিছে সিটি গোল্ড, কিছু কিছু খচ্চর নেতা করে গন্ডগোল। বাংলাদেশটা সোনার খনি তাক করিছে সিটি গোল্ড, কিছু কিছু খচ্চর নেতা করে গন্ডগোল। নামটাই আমার খোকন আলী, কি বলিব ভাই, মনের দুঃখে গান লেখিয়া তাই তো আমি গাই। নামটাই আমার খোকন আলী, কি বলিব ভাই, মনের দুঃখে গান লেখিয়া তাই তো আমি গাই। বাংলাদেশটা সোনার খনি তাক করিছে সিটি গোল্ড, কিছু কিছু খচ্চর নেতা করে গন্ডগোল। সেনাবাহিনী, র্যাব বাহিনী আরও পুলিশ ভাই, সবাকে জানাই আমি হাজারো সালাম। সেনাবাহিনী, র্যাব বাহিনী আরও পুলিশ ভাই, সবাকে জানাই আমি হাজারো সালাম। এই ধরনের আছে যারা তার যে সারো কাম। বাংলাদেশটা সোনার খনি তাক করিছে সিটি গোল্ড, কিছু কিছু খচ্চর নেতা করে গন্ডগোল। আগেই আসলো কত সুন্দর, মাঝতে করছে শেষ। ইনশাআল্লাহ তারেক রহমান করবে এবার সোনার বাংলাদেশ। আগেই আসলো কত সুন্দর, মাঝতে করছে শেষ। ইনশাআল্লাহ তারেক রহমান করবে এবার সোনার বাংলাদেশ।
বাংলাদেশটা সোনার খনি তা করিছে সিটি গোল্ড, কিছু কিছু খচ্চর নেতা করে গন্ডগোল। বাংলাদেশটা সোনার খনি তা করিছে সিটি গোল্ড, কিছু কিছু খচ্চর নেতা করে গন্ডগোল। বাংলাদেশটা সোনার খনি তা করিছে সিটি গোল্ড, কিছু কিছু খচ্চর নেতা করে গন্ডগোল। ভাইরা, আমি নিজের চোখে এই ধরনের কাজ অনেক দেখেছি, তাই মনের দুঃখে এই গানটি লিখলাম এবং বললাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কেউ মন খারাপ করবেন না, প্লিজ।